ইস্ট ছাড়া আর চিজ ছাড়া বানিয়ে নিন একেবারে সুস্বাদু pizza মাত্র পাঁচ মিনিটে। এখানে আমি বেসটি তৈরি করার জন্য নিয়ে নিলাম ময়দা, তার মধ্যে সামান্য পরিমাণ লবণ, আর এবারে পেঁয়াজটাকে রাউন্ড শেপে কেটে সাইডে রেখে দিচ্ছি। আর কিছুটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি বেসটা তৈরি করার জন্য। এই কুচি পেঁয়াজটা ওই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে ক্যাপসিকামও কেটে নিলাম ছোট ছোট টুকরো করে, যাতে বেসটা টেস্ট হয়। আর এখানে গাজরটাও দিয়ে দিলাম গ্রেট করে, কেননা এখনকার দিনে বাচ্চারা একটুকু কিন্তু ভেজিটেবল খেতে চায় না। এই এইভাবে বেস বানিয়ে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করে একটু থিক একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে ফ্রাই প্যানে তেল দিয়ে সেই থিক পেস্টটাকে এমন করে নিতে হবে যাতে একটা পিজার বেসের মতন হয়। আর এই বেসটা তৈরি করার সময় গ্যাসের আঁচটা খুব অল্পই রাখতে হবে। ওপরে যে পেঁয়াজটি দিয়ে দিলাম সেটা আগে থেকে আমি কেটে রেখেছিলাম, সেটাকে ছোট ছোট টুকরো করে পেঁয়াজ, ক্যাপসিকাম আর তারপরে একটু গ্রেটেড গাজর। আপনাদের কাছে যেই ধরনের ভেজিটেবল থাকবে, আপনাদের বাচ্চারা যেমন ভেজিটেবল খেতে পছন্দ করে সেটা আপনারা অ্যাড করতে পারেন। গোল্ডেন কর্ন থাকলে সেটাও অ্যাড করতে পারেন। এবারে আমি ওপর দিয়ে অরিগানো ছিটিয়ে দিলাম। এবারে দিচ্ছি চিলি ফ্লেক্স। বাচ্চারা খেলে চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারেন। এবারে চিজের পরিবর্তে আমি কিন্তু ইউজ করছি গ্রেটেড পনির। গ্রেটেড পনির কিন্তু খেতেও খুব সুন্দর হয়, আর চিজ যে দেওয়া হয়নি সেটাও বোঝা যায় না, টেস্টেও কোনো রকম কোনো তফাৎ পাওয়া যায় না। এই গ্রেটেড পনিরটা দিয়ে আর তার চারপাশ দিয়ে, মানে বেসটা যে তৈরি করা হয়েছে তার চারপাশ দিয়ে সামান্য তেল দিয়ে দিতে হবে। আর তারপরে একটি খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে ধরতে হবে। এবারে কিন্তু দেখো বেসটা অটোমেটিক উঠে আসছে, মানে pizza টা প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু খানিকক্ষণ মানে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবারে তৈরি হয়ে গেল আমার ইনস্ট্যান্ট pizza, যেটা খেতেও একেবারে পিজার মতন লাগে, আর কোনো রকম দেখতেও যে চিজ পড়েনি বা ইস্ট পড়েনি তাতে কোনো রকম কোনো তফাতও বোঝা যায় না। তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করে দেখো, আর প্লিজ কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগলো এই রেসিপিটি।